Hamstring muscle exercise খুব ইজি একটা এক্সারসাইজ, দিনে দুবার করে করলেই এই Hamstring muscle pain কিন্তু ঠিক করা যায়। তো দেখুন, এক্সারসাইজটা খুব সোজা, আমি দেখাচ্ছি। তার আগে দুটো কথা বলে রাখি। এই Hamstring muscle painটা কাদের হয়? যারা খেলোয়াড় আছে, খেলা করতে যায়, কিংবা অনেক সময় উঠতে গিয়ে পড়ে যাওয়া বা বিভিন্ন কারণে কিন্তু পায়ের এই পেছনের মাংসপেশিতে টান লাগে কিংবা ফুলে যায়। এটা হচ্ছে Hamstring muscle. Actually hamstring মাসেলে আমাদের দুটো মাসেল আছে, এই মাসেল দুটো ইনজুরি হয়, আর এই দুটো মাসেলের জন্য একটাই এক্সারসাইজ করতে হবে। সেটা হচ্ছে এইরকমই একটা জায়গা দাঁড়িয়ে এরকম একটা উঁচুতে একটা পা, যে পাটা ইনজুরি হয়েছে সেটাকে তুলে রাখুন। তুলে রেখে এই হাত দিয়ে এইখানে ঠেকালেন, আবার এই হাত দিয়ে এইটা ঠেকালেন, এইভাবে করতে হবে। কিন্তু মাথাটাকে এই নিয়ের দিকে ফলো করতে হবে। দেখুন আমি করছি, এই যে। এইভাবে 20 থেকে 25 বার করতে হবে। আর এটা আপনি যখন করবেন দেখবেন এই মাসেলগুলোতে বেশ স্ট্রেচ হচ্ছে। আর এই ব্যায়ামটা দিনে দুবার করে করুন, Hamstring muscle pain কিন্তু একদম চলে যাবে এবং পেছনের মাংসপেশিগুলো যথেষ্ট লুজ হবে, স্ট্রেচ হবে, ভালো কাজ করবে, ব্লাড সার্কুলেশন ইজি আপ হবে। কয়েকটা দিন করলেই ভালো রেজাল্ট পাবেন। নমস্কার।